মা হচ্ছে মরে গেছে।
মা মরে গেছে? আচ্ছা, মা আর আসছে না? মা কোথায় গেছে জানো? কি হয়েছে মায়ের?
শরীর খারাপ। চাপা দিতে।
হ্যাঁ?
গাড়ি চাপা দিতে।
গাড়ি চাপা দিয়েছে? কি হচ্ছে ছেলেটার?
এখন ছেলেটা মা মা করে প্রচুরই কান্নাকাটি করছে, তাকে ভুলানো যাচ্ছে নি, খাওয়া দাওয়াও করছে নি। আর হচ্ছে সেই জন্য আমাদের বাড়ি থেকে সিদ্ধান্ত নিতে হলো যে একটা কিছু করতে হবে। সেই জন্য আমরা শ্রাদ্ধ শান্তি তাকে দিয়ে করিয়ে দিলাম, যাতে ও বোঝে, যে জানে যে আমার মা নাই, আসবে না, মারা গেছে। কোনো দাবি ছেলের প্রতি সে বলেই দিয়েছে যে আমার মায়া নাই, আর নাই। সেই জন্য আমরা এটা লিখতে বাধ্য হলাম।
মেয়ে কি অন্য ছেলের সাথে চলে গেছে?
হ্যাঁ, একটা ছেলের সাথে চলে গেছে, সেখানে আমরা গেছিলাম, সে ফিরবে না, কোনো ছেলের প্রতি দাবি নাই, সে লিখে দিয়েছে, লিখিত করে দিয়েছে।
ওই তো দেখছেন তো চোখের জল, মেয়ে মেয়ে ভাবতাম।
আজকে সেই বাচ্চাটার দিকে তাকিয়ে কি করবেন?
কিছু করা যাচ্ছে না, মানে কি যে করব আমরা কোনো কিছু করতে পারছি না। ওকে কি করে রাখবো এতটুকু ছেলেকে? আর ছেলে তবে আমি যত ইয়া করি আমি ছেলে পাঠাবো নি, ছেলে কোনোদিনের জন্য দেবো না। আমার জীবন চলে গেল, আমি ছেলে দেবো না। আমার যা সম্পত্তি আছে আমি ছেলের নামে করে দেবো, আমি ওকে ছেলে দেবো নি। ও মেরে দিতে পারে। ও যখন নিজে ছেলেটা আমি নিয়ে গেলাম ডাক্তার হ্যাঁ, আমি ডাক্তার বাড়ি নিয়ে গেছিলাম।
আপনি বৌমা?
ডাক্তার দেখানোর পরেও রথে ঝামেলা হতে আমি ওকে আসতে পারিনি। বললাম ঘন্টা খানেক থামো। এক ঘন্টা থামতে যেয়ে আমাকে এক জায়গায় দাঁড় করে দিয়ে ও বসলো। বসে আমি এবারে ওকে দুটো নাড়ু দিয়েছি, নাড়ুগুলা নিয়ে আমি বললাম তাহলে ওদিকে দিবে যাও। নাড়ুগুলা দিতে গেছি, আর দিয়ে আর আমি একটু দোকানে পান খেতে গেছি, ঘুরে এসে নাই। চারদিকে খুঁজে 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 ঘুরছি। আমি বলি হ্যাঁ গো, আলো কোথায় গেল? বলছে ওইখানে তো ছিল। দিয়ে ফোন করছি সুইচ অফ। আর দিয়ে ছেলেকে ডাকলাম, এই বউ।
তা আজকে যখন চলে গেছে,
আর মনের মধ্যে আর কি রাখবো, কি আছে? আমরা জানি মরে গেছে, আর কি করব? আমাদের মুখের সামনে এরকম কথা বলেই তো আমরা মরা ছাড়া আর কি ভাববো? আমাদের কথা ভাবতে হতো না, ছেলেটার কথা ভাবুক। তারা বলছে মরে গেছে বলো।
মেয়ের বাবা মা বাবা বলছে
একবারে মরে গেছে। তারা শ্রাদ্ধ শান্তি আমাদেরকে নিজেদিকে।